আজকের অনন্যা।
আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি কিউট আজকের অনন্যায়। সাথে আছি মৌসুমি মৌ, আর আমার সঙ্গে আছেন আমাদের চার অনন্যা। ফিরে এলাম বিরতি থেকে। এবারের সেগমেন্ট হচ্ছে গীত অনন্যা, অর্থাৎ সেখানে আপনাদের প্রত্যেককে গান গাইতে হবে, না গাইবার কোনো সুযোগই নেই। কিছু অপশনস থাকবে, সেই নিয়মটা আমি পরে বলছি। তবে তার আগে গীত অনন্যাতে যাকে আমি আমন্ত্রণ জানাতে চাই, যিনি আসলে এই রাউন্ডটি পরিচালনা করবেন আমার সঙ্গে, তিনি আর কেউ নন, তিনি একজন সঙ্গীত শিল্পী। আমি এবার তাকে আমন্ত্রণ জানাবো। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সঙ্গীত শিল্পী ইমরান খন্দকারকে। হ্যালো, কেমন আছেন?
ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আমাদের কাছে প্রত্যেক নারী সেরা, কিন্তু যেহেতু এটা একটা গেম শো, তো আমরা চেষ্টা করি যে এদের মধ্য থেকে একজনকে সেরা ঘোষণা করতে। আপনারা সবাই তৈরি? তাহলে শুরু করছি গীত অনন্যা। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আলাদা করে চারটি অপশন দেওয়া আছে গীত অনন্যায়। একটা হচ্ছে একজন সঙ্গীত শিল্পীর ছবি দেখতে পাচ্ছি আমরা, সেই সাথে রয়েছে গান, সুর এবং মুহূর্ত। একটি করে অপশন চুজ করার অপশন থাকবে আপনাদের কাছে, এবং সেই অপশনে আমি বলে দিব নিয়মটা কি, তারপর গান গাইতে হবে। যেহেতু নম্বরের ভিত্তিতে গিয়ে রয়েছে নোয়াখালীর নীলা, নীলা আপু আপনাকে আমি প্রথমে সুযোগ দিব। সো আপনি কোন অপশন নিয়ে খেলতে চান?
গান।
গান। আপনি পার্টনার চুজ করেছিলেন একদম অনুষ্ঠানের শুরুতে, আপনি কি পার্টনারকে নিতে চান নাকি চান না?
হ্যাঁ, নিতে চাই।
নিতে চান, তাহলে আপনার পার্টনারকে নিয়ে চলে আসুন। আপনার পার্টনার সম্ভবত সাদিয়া আপু ছিল, রাইট?
জি।
এক্স্যাক্টলি, চলে আসুন। গানের নিয়মটা হচ্ছে ইমরান ভাইয়া একটা গানের অন্তরাটা গাইবেন, আপনাদেরকে মুখটা গাইতে হবে, অর্থাৎ গানের শুরুটা গাইতে হবে।
ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবে চলে যেও না।
Thank you আপু, আপনারা আপনাদের জায়গায় চলে যাবেন। নোয়াখালীর পর বরিশাল, দেখা যাক বরিশাল নোয়াখালীকে কতটা টেক্কা দিতে পারে। চলে আসুন বরিশালের কবিতা। আপনি কোন অপশন নিয়ে খেলতে চান?
সুর।
সুর। তার মানে হলো একটা মিউজিক প্লে করা হবে, সেটা শুনে আপনাকে গানটা গাইতে হবে। আপনি কোনো পার্টনারের হেল্প নিতে চান? অপ্সরা। আচ্ছা অপ্সরা আপু চলে আসুন।
গিয়া।
কবিতা আপনার জায়গায় চলে যাবেন আবারও। এবার খেলবে ঢাকার অপ্সরা। অপ্সরা, আপনি কোন অপশন নিয়ে খেলবেন? না মানে মুহূর্ততে হচ্ছে আপনাকে আমি একটি লাইন বলবো, সেই লাইনের মাঝে যে শব্দ রয়েছে যে কোনো একটি শব্দ দিয়ে আপনাকে একটি গান গাইতে হবে।
মুহূর্ত।
আপনি পার্টনারের হেল্প নেবেন?
হ্যাঁ।
পার্টনার চলে আসুন। আমি লাইনটি বলছি, তুই বন্ধু হয়ে আমার সাথে বেইমানি করতে পারলে। এখান থেকে যে কোনো একটা শব্দ দিয়ে আপনাদের গান গাইতে হবে।
বন্ধু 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 রে, তোরা কেমন আছিস রে, তোদের ছেড়ে দূর প্রবাসে একা লাগে রে।
Thank you. এবারে চলে যাব গাজীপুরের সাদিয়ার কাছে। সাদিয়া, আপনার জন্য অপশন বাকি রয়েছে একটি, তা হচ্ছে একজন সঙ্গীত শিল্পীর ছবি রয়েছে, তার নাম বলে তার একটি গান আপনাকে গাইতে হবে। আপনি কোনো পার্টনারের হেল্প নেবেন? নীলা আপু, ঠিক আছে, নীলা আপুকে নিয়ে চলে আসুন।
জমেনি হবতা।
Thank you, thank you so much. আপনাদের জায়গায় চলে যাবেন। গান অনেক কঠিন গান, আমরা সবাই জানি, কেউ সুরে গাই, কেউ একটু বেসুরে গাই। আপনাদের সবার থেকে চার্মিং হচ্ছে নিলা আপু। মানে নিলা আপু তার পার্টনারের সঙ্গে হাত ধরে একটু ডান্স করার ট্রাই করছিলেন, আমার সেটা দেখে খুব ভালো লেগেছে। আমার মনে হচ্ছিল যে আপনি এনজয় করেছেন আজকে এই আয়োজনে এসে।
হ্যাঁ, অনেক।
রাইট, এবার ফলাফল ঘোষণা করতে হবে, আমরা কোন টিমকে বিজয়ী ঘোষণা করব?
রাইট রাইট আমার কাছে সবচেয়ে ভালো লাগছে বরিশাল যিনি আছেন উনি যে গানটা গেয়েছেন।
ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অননে।
কংগ্রাচুলেশনস বরিশাল। তার মানে আপনি পাচ্ছেন টেন পয়েন্টস, বাকিরা প্রত্যেকেই পাচ্ছেন ফাইভ পয়েন্টস করে। বরিশাল, আপনার জন্য রয়েছে কবিতা ফাইভ থাউজেন্ড টাকার এই গিফট। আপনি এই গিফটটা আপনার পার্টনারের সঙ্গে চাইলে শেয়ার করতে পারেন, নাও করতে পারেন। শেয়ার করলে কত পার্সেন্ট শেয়ার করতে চান সেটা আমাদেরকে অন ক্যামেরায় বলতে হবে। এটা আমি আপনার হাতে তুলে দিচ্ছি, আপনি প্লিজ গেস্টকে তুলে দেবেন। আপনি চলে আসুন, অপ্সরা আসুন। কবিতা, আপনি অপ্সরাকে কত পার্সেন্ট দিচ্ছেন?
Fifty percent.
Fifty percent. কেন ফিফটি পার্সেন্ট দিচ্ছেন?
কারণ হচ্ছে দুজনেই একসাথে পার্টনার হিসেবে আসলাম এবং দুজনেই সমানভাবে গানটা অ্যাকচুয়ালি গেলাম আর কি। তো আমার মনে হয় যে আমি যখন দুজনেই মিলে এক্সাইটেড ছিলাম যখন গানটা শুরু হলো যে ইয়ে আমরা এটা পারবো, তো আমার মনে হয় যে ও এফোর্ট দিল, আমিও এফোর্ট দিলাম, সো আমাদের ফিফটি ফিফটি।
গ্রেট, গুড, তাহলে দিয়ে দিন। Congratulations both of you, আপনাদের জায়গায় চলে যাবেন।
Thank you.
আমরা দেখছিলাম যে পার্টনার চুজ করাটাও খুব ইম্পর্টেন্ট এবং এটা আমাদের একটা কমন সেগমেন্ট কিউট আজকের অনন্যার এই সিজন নাইনে। আমি একটু বলতেই চাই, কাকে দিয়ে শুরু করব? অপ্সরাকে দিয়ে শুরু করি। অপ্সরা, ধরুন আপনার পার্টনার আপনাকে সবকিছু বলে, কিন্তু আপনি তাকে সবকিছু বলেন না, সেটা কেন?
আমার কাছে এরকম মনে হয় যে আমি যেটা বলি না সেটা যতক্ষণ না বলি আমার পেটের মধ্যে গুটুর গুটুর করতে থাকে।
মানে পেটে আপনি কথা রাখতে পারেন না,
মানে আমি মানে তার সাথে শেয়ার না করে থাকতে পারি না।
থাকতে পারেন না। সাদিয়া, আপনার ব্যাপারটা কেমন? আপনারও কি একই অবস্থা?
আমি আমার হাসব্যান্ডের সাথে সবকিছুই শেয়ার করি। বাট একটা জিনিস মাঝে মধ্যে একটু মিসিং হয় বা ওটা বলতে চাই না, সেটা হচ্ছে পার্সেল যখন আসে তখন আমি ওর কাছে এগুলা বলি না যে আজকে কয়টা পার্সেল আসছে বা কিছু।
তার মানে আপনি খুব কেনাকাটা করতে পছন্দ করেন।
হ্যাঁ, আমি অনলাইনে কেনাকাটা করতে খুব পছন্দ করি।
কবিতা, তো আপনার ভালোবাসার মানুষ আপনাকে ভালোবেসে কি নামে ডাকে? কবিতা নাকি অন্য কিছু?
কবি কবিতাই।
কবিতাই।
দারুণ দারুণ দারুণ। নীলাপা, আমরা সবাই জানি যে হুমায়ুন আহমেদ স্যারের অনেকগুলো চরিত্র রয়েছে, রূপা আছে, আরো মানে আমরা তো অনেকগুলো চরিত্রের কথা জানি। নীলু একটা খুব পছন্দের নাম, নীলু, রানু। তো আপনাকে কি কখনো কেউ ভালোবেসে নীলু নামে ডেকেছে নাকি নীলাই ডাকে?
অনেক বেশি নীলু নামে ডাকে এবং কি আদর করে ডাকে।
Thank you. আমি আরো একবার thanks জানাতে চাই ইমরান ভাইয়াকে, অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে সময় দেওয়ার জন্য। কার নাম অনুসারে এই প্রাসাদের নামকরণ করা হয়? খুবই বিখ্যাত, এখানে আমরা সবাই ঘুরতে যাই।